আগের ব্লগে তোমরা দেখেছো বাড়ি মানে ছিটকি ভেঙে কিভাবে আমরা বাড়ির মধ্যে ঢুকেছিলাম আর কেনই বা ঢুকেছিলাম। যারা দেখোনি তারা আগের ব্লগটা দেখে নাও। তো এখন বিকেল হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব মন্দিরাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের মন্দিরার ছেলেরও জন্মদিন আছে, তো সেই জন্যে আমাদের ওখানে যেতে হবে। তো আমার সঙ্গে এখন যাবে মিমো, আর মিমো আর আমি এখন যাব। মিমোর আজকের আনন্দটা দেখতে পাচ্ছ? প্রিয়াংশুর সঙ্গে না ওর আগে প্রচণ্ড ঝগড়া হতো, এই লাস্ট ছ মাস দেখছি দুজনের মধ্যে এত মিল হয়েছে যে মানে আমরাই অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, খুব আনন্দ করতে করতে রেডি হয়েছে। আর ওর কিছু পছন্দের গিফট, মানে পছন্দের জিনিস, সেগুলো কিন্তু ও গিফট হিসেবে নিয়ে যাচ্ছে প্রিয়াংশুকে দেবে বলে। তো দিদিকে টাটা করে আমি আর ও বেরিয়ে গেলাম।
গিফটগুলো নিয়েছিস?
হ্যাঁ
কি হয়েছে?
বলছি আমি আবার আজকে একটা টেস্ট নেবো, ও আমাকে ভালোবাসে কি না।
কি ও তোকে ভালোবাসে কিনা দেখবি?
হ্যাঁ তুমি আর গিয়ে বলবে মিমো আসেনি, ওর ম্যাম এসেছিলো তাই জন্য, ঠিক আছে, ও আসতে পারেনি, ঠিক আছে, এটা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা বলবো,
হ্যাঁ
ও তো দুঃখ পাবে তখন।
তাহলে চলে আসবো পেছন দিকে, আমি কি ওকে গাড়ি দিয়ে বসে থাকবো নাকি?
আচ্ছা ঠিক আছে।
শুনতে পেলে কীরকম বললো, ও নাকি আজকের প্রিয়াংশুর টেস্ট নেবে যে প্রিয়াংশু ওকে কতটা ভালোবাসে। এমন করে কথাগুলো বললো যেন আমি ওকে শিখিয়ে দিয়েছি বা কেউ শিখিয়ে দিয়েছে। এখনকার বাচ্চারা সত্যিই এতটাই পাকা।
বাড়িটা দেখতে পাচ্ছ তো? ওই তো, ওই তো বাড়িটা সাদাটা।
সাদা বলে
দেখতে হবে না তোমার,
তুমি আগে আগে যাও বাবা,
আমি তো যাচ্ছি আগে আগে।
নাহলে আমার
তুমি তাহলে পিছনে দাঁড়িয়ে থাকবে। এখন নয়, এখন চলো। ওখানে কাছাকাছি গিয়ে তুমি আর ঢুকবে না, তাহলে আমি একা ঢুকবো, ঠিক আছে? তাহলে এখানে থাক, আমি চলে যাই, ওখানে লুকিয়ে বসে থাক। আস্তে আস্তে তারপর আসবি।
তো দেখতেই পেলে ও প্রিয়াংশুর টেস্ট নেবে বলে ও লুকিয়ে দাঁড়িয়ে গেল, আর আমি মন্দিরার বাড়ির ভিতরে ঢুকলাম। মন্দিরের বাড়ির ভিতরে ঢুকেই দেখলাম ওদের তো সব রান্নার সব জোগাড় চলছে। ওর যারা ছিল ও ছিল, তো ও আমাকে দেখে তারপরে আমার কাছে চলে এলো। প্রথমে ওকেই বললাম যে মিমো আসেনি, তবে ও ধরে ফেলেছিল। ও আমাকে জিজ্ঞেস করলো, ম্যাম মিছিমিছি বলছেন কি? আমি বললাম হ্যাঁ। তো
চলো। সে কই, সে কই
আপনি কোথায় ফোন করলেন না? সে ওপরে গেল। আসুন চম্পু,
ওপরে গেল? তাকে ডাকো, বলো মিমো আসেনি, তার ম্যাম এসছে বলে সে আসেনি। ডাকো, তাই বল।
এ বাবু নিচে আয় তাড়াতাড়ি।
কই রে? এখানে শোন তাড়াতাড়ি। আরে আসবি তো। তুই শুনবি তো।
ভিডিও শোনো না, মিমো আসেনি, ওর ম্যাম এসছে, রাত্রে আসবে ও বাবার সঙ্গে। কি হবে? ওর ও ব্যাপারটা একটু শখ। আমাকে বললো তুমি কিন্তু গিয়ে বলবে না যে আমি এসেছি, আমি দেখবো আমাকে সত্যি সত্যি ভালোবাসে কিনা। যদি সত্যি সত্যি ভালোবাসে তাহলে ওর মন খারাপ হবে যে আমি আসিনি শুনি।
ও
ও শক্ট হয়ে গেছে ব্যাপারটাতে। কি বুঝলি, ভালোবাসে না বাসে না? বাসে।
তোদের এত আমরা দুজনে ধন্য হয়ে গেছি
এত বছর পরে এত মিল কি করে হলো বলো তো?
তিন বছর পর।
একটু একটু ধরো, পরে পাবো। বার্থডে
পরে পাবে ও বাবা জুতো খুলতে।
আবার বাইরে কোথায় যাচ্ছিস?
তা আছে দেখে ইচ্ছা হচ্ছে একদিন পিকনিক হোক আমাদের। বলি এরকম সব পাতা আছে, এইসব দেখে ইচ্ছা হচ্ছে একদিন আমাদের পিকনিক হোক,
কি বলছি না, ওটাই তো ইচ্ছে হচ্ছে।
তাই না বলো? একদিন ছোট মতো করে আমাদের পিকনিক হোক।
রিমোর ইভিনিংয়ে টিউশন ছিল, তো সেই জন্যে আমাকে আগে দিয়ে এসেছিলো, আমাকে আর মিমোকে। তারপরে ও টিউশন থেকে ফিরে রাত্রে ওর বাবা আর ও দুজনে যাবে আমাদেরকে নিয়ে আসতে, তো সেই জন্যেই আমার এত সকাল সকাল যাওয়া। তারপর গিয়ে দেখলাম মন্দিরা ব্যাকগ্রাউন্ডটাকে সাজাচ্ছে, তো ওর হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর বাচ্চা পাটি এখানে লুডো খেলছে।
কি করছিস তোরা?
আর আমি তারপরে ওপরে চলে এসেছিলাম একটু রেস্ট করতে।
খেলছো? হঠাৎ করে তোদের এত মিল হলো কেন বলতো আমাকে?
মন্দিরা তারপরে দেখো কত কি খাবার নিয়ে ওপরে চলে এসছে।
হ্যাঁ, গল্পটা কি?
কিছু গল্প না।
কিছু গল্প না? মানে একটা জিনিস আগে হলে কি করতিস তুই?
বাবা,
আমি ওটা খাবো মানে আমি ওটা খাবো, ও বলবে আমি ওটা খাবো। আজকের কি হলো, একটা আছে দেখে ভাঙাভাঙি হয়ে গেল, তুই অর্ধেক খা আমি অর্ধেক খাচ্ছি। মানে হ্যাঁ, নিচে বলছে নিচে যাস না, এখানে যা আছে তাই দুজনে খাই আয়।
অথচ নিচে আছে, যা দরকারও নেই, সেই কষ্টও করতে দেবে না।
মানে এটা মানে আমাদের খুব বদহজম হয়ে যাচ্ছে।
কোনটা খাবি?
ওই দেখো,
বাবা,
খা, আমি এটা খাবো না, এটা হাফ খা,
ও বাবা,
হাফ খা, ভাঙ।
এটা দিয়ে বাবা, অথচ আছে গোটা চলবে না।
সব গোটা গোটা আছে কিন্তু গোটা চলবে না, হাঁপাহাঁপি করে খাওয়া হবে।
যা কম বেশি হয়ে গেলে তাহলে কোন কোনটা কে খাবে, বেশিটা কে খাবে?
কম বেশি হয়ে গেলে আর কোনটাকে
আর ছোট ছোট পিস করে খাবো। তুই বল।
না, ছোট ছোট পিস করে খাবো।
বড় পিস
মানে দুটো দু টুকরো হলো না, চার টুকরো হবে, কি আছে।
আরো পিস করবি?
আবার খা।
শেষ।
বাবা হেভি তো ব্যাপারটা হলো, বুদ্ধি আছে। বন্দিরা কি করছো? এটা
শাড়ি বাছাই হয়েছে, খুব বড় করে পার্টি হচ্ছে তো,
আলমারি খুলে ভাবতে বসেছে কি পরবে, একটা বার হয়ে বসে আছে, কিন্তু এটা ওর বোন বলছে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, নাইটি পরতে বলছে ওকে।
এই তো এটা কমপ্লিট করাচ্ছি। নাইটি এই এটাই পরবো, এটাই পরবো, আর না হলে সেই সেই শাড়ি আমার খুলে যাবে, শিফনের শাড়ি খুলে যাবে, লোকে যদি খেতে দিয়ে কুচি এরম নিচু হয়ে যাবে, এটাই পরি।
কোনটাই? এটাই পরবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কটা রিলস করবে আজকে?
না না, এই তো ওরা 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 দুজন রান্না করছে, আমরা এখানে তিনজনে করবো।
একটাও না তো?
এই তিনজনে চারজন দিয়ে আস।
হ্যাঁ রে বাবা, আমি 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 রিলসের আজকে র দিয়ে যাব না।
হুম, কেন এখানে বসে বসে হবে,
না গো সোনা, তোমার মনে আমি এখন কি অবস্থায় আছি দেখো লোক, আমি নিমন্ত্রণ বাড়ি ঘুরতে এসেছি দেখো, ব্ল্যাঙ্কেটের তলায়,
ফিল্টার দিয়ে হলো সব চলবে, সব চলবে,
আমার শরীর যা।
ওতেই হবে
না গো সোনা, তোমরা করো, আমি ক্যামেরা ধরে দেবো।
লিপসিং
কিরে কেক কাটা হবে?
এদিকে আয়।
রেডি হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ দিবি আমার না, আজকে তোকে এই স্প্রের দায়িত্ব দিলাম।
হ্যাঁ। ওরে বাবা রে, কোথায় কোথায় স্প্রে করবে?
আমি তোর মুখে ছাড়া সব মুখে স্প্রে করো।
হ্যাঁ না, ওর মুখে মুখে করতে নেই।
আরে ওপরে একটু
হ্যাঁ ওপরে করতে হয়, কারোর মুখে মুখে করতে নেই, ওপরে করতে হয়।
উপরে দি
আবার এটাও খেয়াল করতে হয় যেন দেয়ালে না লাগে আর যেন কেকে না পড়ে, কেননা ওই কেকটাই তোমরা আবার খাবে, তাই তো?
দেওয়ালে আর না কেকে না পড়ে। হ্যাঁ, এর মধ্যে কি থাকে?
কেমিক্যাল, সেই জন্য ওটা যেন কেকে না পড়ে সেটা দেখতে হয়।
হ্যাঁ, কাকে আগে খাবাবি? তোর মাকে, তারপর বাবাকে, তারপর বাড়ি সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আর তারপরে আমাকে, তারপরে আমার মাকে। না, আগে আমার মাকে, তারপরে আমাকে।
ও বাবা গো,
সেই ভাইয়ের মতো হয়ে গেছে। ভাইয়ের কাজটা পূরণ করতে দেখ,
লিপস্টিক পরছে আমাদের বার্থডে বয়ের মা।
আমার বাইরে যেতে ইচ্ছা।
বার্থডে বয়ের মা আজকে সাজুগুজু করেছে। এটা কোথায় গেল?
সাজুগুজু কি হলো যা সেইটা হবে।
ওই যা হয়েছে। আপনি সুন্দরী মানুষ, সুন্দরী মানুষদের সাজুগুজু লাগে না।
হ্যাঁ এই তো ব্লাশার অটোমেটিক হয়ে গেছে।
হ্যাঁ সুন্দরী মানুষদের সাজতে লাগে না।
বাস আমার আর লাগবে না।
চলুন ম্যাডাম। সেও রাত্রে পড়তে গেছে তো সে।
ওই পড়তে থেকে একেবারে আবার এত দেরি করে এসেছি, আবার বলছে তুমি তাড়াহুড়ো করছিলে। এই তো চাকু আছে।
তো দেখতেই পাচ্ছ কেক কাটার সব অ্যারেঞ্জমেন্ট রেডি হচ্ছে, মন্দিরা আর মন্দিরার বর দুজনে মিলে করছে। আর এই যে বেলুনটা পাখার সঙ্গে বেঁধেছিল, ডবল টেপ দিয়ে রেখেছিল, আর অনেকগুলো ভিতরে ক্যান্ডি ফ্যান্ডি অনেক কিছু দেওয়া ছিল, তো ওই লোডটা নিতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই দেখো, আমার ক্যামেরাটা অন ছিল বলেই জিনিসটা দেখা যাবে, যে কিছুক্ষণের মধ্যেই দেখো ওটা পড়ে যাবে এবং বাচ্চারা কেক কাটার আগেই সব ক্যান্ডিগুলো নেওয়ার জন্য ছোটাছুটি শুরু করে দেবে। দেখলে? আগে হয়েছে তো কি হয়েছে, আগে ফেটে গেছে, কিন্তু যেটার জন্য মেনলি ওগুলো দেওয়া হয় বাচ্চারা মজা করবে সেই জন্যে, ওদের মজাটা তো হয়েছে, তাহলেই হলো, আগে পরে তাতে কি যায় আসে। এরপরে শুরু হয়েছিল ফটো তোলা। একটা জিনিস মন্দিরা যেমন ফটো তুলতে প্রচণ্ড ভালোবাসে, তেমন মন্দিরার ছেলে একদমই ভালোবাসে না। এতটাই রেগে যাচ্ছিল, বিভিন্ন রকম পোজ দিতে বলছিল মন্দিরা, শেষে তো রাগ করে বলেই ফেললো যে এরকমভাবে তাহলে আর আমার জন্মদিন করতে হবে না, এত যদি ফটো তুলতে হয় তাহলে আমার জন্মদিন আর তোমাদের করতে হবে না, এতটাই রেগে গেছিলো। তো যাই হোক, ফটো তাও কিছু তো তুলতে হবে স্মৃতি হিসেবে রাখার জন্য। তো মন্দিরা ওকে বুঝিয়ে বুঝিয়ে অনেকগুলো তুলে নিল। তারপরে কেক কাটিং শুরু হলো। অনেকগুলো ম্যাজিক ক্যান্ডেল নিয়ে এসেছিলো, সেগুলো আমি গিয়ে একটুখানি ওখানে বসিয়ে দিচ্ছিলাম। আর আমাকে দেখতে পাচ্ছ, পা থেকে মাথা পর্যন্ত পুরো মোড়া, মানে এতটাই শরীর খারাপ আমার, শুধু মন্দিরা বলেই হয়তো যেতে হয়েছে আমাকে, নাহলে অন্য কেউ হলে বারণই করে দিতাম যাব না, কিন্তু ও বলেই যেতে হয়েছে এবং গিয়েছি বটে, বাট ম্যাক্সিমাম সময়টা ব্ল্যাঙ্কেটের তলায় কাটিয়েছি। শুধু এই কেক কাটিংয়ের সময় একবার নেমেছিলাম, আর ওরা যখন বাজি ফাটাচ্ছিল তখন আমি একটুখানি গেছিলাম, আর তারপরেই একদম মানে প্রচণ্ড জ্বর এসে গেছিলো, তাড়াতাড়ি গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। আর ঠিক এই কারণেই আমি শরীর খারাপ অবস্থায় কারোর বাড়ি যেতে চাই না, কারণ আমি চাই না আমাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাক সবাই হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেলে, তো ওদের মজাটাই মাটি হয়ে যেত। কারণ আমি যেহেতু শুয়ে পড়েছিলাম, ওরা সঙ্গে সঙ্গে সবাই মিলে আবার কী ওষুধ আনবো না আনবো ওর বর গিয়ে জিজ্ঞেস করছিল, মানে ওদের দিক থেকে তো ওরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছিলোই, কিন্তু আমার নিজের খুব খারাপ লাগছিল যে আমি এরকম হঠাৎ করে জ্বর এসে যাওয়ার কারণে ওদের প্রবলেম হবে হয়তো। তো তারপরে একটা ওষুধ খেতেই জ্বরটা আবার নেমেও গেছিলো, সেই হিসেবে আর প্রবলেম হয়নি।
এখানেই করো, কোথাও অন্য কোথাও যেও না।
না কেউ না, শুধু আমরা দুজন। আমরা কিন্তু এলাম বলে তুমি বাজিটা ফাটাতে।
শুধু মা, শুধু মা,
আমি তো ফাটাই না, আমি ও বাবা গো,
তুমি শুধু তোমরা ফাটাবে না, তুমি কেন আসছো বাবু?
দেখবে দর্শকও তো দরকার।
কেক কাটার পরে পিয়াংশু আর মিমো দুজনে বায়না করছিল বাজি ফাটানোর জন্য। আর এই সময়ই আমি বাইরে এসেছিলাম। আর চম্পার বরকে বলেছিলাম ও যেন ওদের সঙ্গে থাকে, কারণ ওরা একা একা ফাটাবে, তো সেই জন্য চম্পার বরও ওদের সঙ্গেই আছে। আর এই সময় আমি খুব বেশিক্ষণ না, মানে পাঁচ দশ মিনিটই ওদের সঙ্গে ছিলাম, মানে ওরা যতক্ষণ ফাটিয়েছে ততক্ষণই যে আমি ছিলাম তা নয়, পাঁচ দশ মিনিটের ওই যে বাইরে গেছি চম্পা আর আমি, আর ওর বড় ছিল, তো তাতেই আমার শরীরটা অতটাই খারাপ করে গেছিলো এবং পুরো কাঁপুনি দিয়ে জ্বর এসে গেছিলো।
ইয়ে ভয় পাচ্ছে। ঠিক আছে, ওর দুবার আমার দুবার। পারবো না, আমার দাও। এবার আমিও দেওয়ার করবো, দাঁড়া। পালাই বাবা।
না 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 না, ওই দুটোই, ওই দুটোই না, দুটোই জ্বলেছে।
আমি এরকম করি না, দেখো।
এটা কে
চোর ডাকাতি করতে এসছে?
ডাকাতি করতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে।
বুয়া।
আমরা এখন মানে সে কখন বাড়ি যাবো জানি না, কারণ রিমোর হ্যাঁ রে বাবা,
আপনি থেকে যান বলছি অনেকক্ষণ থেকে।
আমি এটা দুপুরবেলা ভরে আপনার জন্য রেখেছি, শেষ হলো।
হুম, এই তো
ওইটুকু। এরা এবার চলে যাচ্ছে, কারণ ওরা বাইকে করে যাবে, সেই জন্য বললাম চলে যাও।
খুবই ঠান্ডা বাইরে,
আরামে যাবে না, আরামে
হ্যাঁ
তার জন্য একদম এরম করে যাব।
যাবে, খুব আরামে।
হ্যাঁ হ্যাঁ, বর আছে বলে ঢাকাটা ভালো দিচ্ছে।
আর দুদিকে বসবো তো, শাড়ি পরে তো কি হয়েছে কোনো।
আমার ফোন এসছে না
হ্যাঁ কোনো অসুবিধা নেই। কটা বাজে এখন?
এগারোটা।
এগারোটা। এখনো এদের খেলা শেষ হচ্ছে না। চলো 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 চলো, পরের বছর চলো। মানে কি?
হ্যাঁ, এ কি শপিং পাঠাচ্ছে?
রিমোর বাবারা চলে এসছে, আর এসেই দেখতেই পাচ্ছ আগে আমাকে ওষুধ দিল, ওষুধটা খেয়ে নেব। আর ডিনারও করিনি, এবারে ডিনার করব। অনেকটাই রাত হয়ে গেছিলো, মন্দিরাও কিছু খায়নি, মানে মন্দিরারা, মন্দিরা ওর হাজব্যান্ড বাচ্চাটা কেউ কিছু খায়নি। তো আমাদেরকে আগে বসিয়ে দিল, তারপরে ওরা নাকি বসবে। তো রাইস, চিকেন, তারপরে চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, পায়েস অনেক কিছুই হয়েছিল, বাট সব ক্লিপিং নিতে পারিনি। খাওয়া দাওয়া করে এবারে আমরা বেরিয়ে যাব।
আর একটুখানি পরেই হ্যাপি বার্থডে চলে যাবে।
ও হ্যাঁ, হ্যাপি বার্থডে, Happy birthday.
আমি কতবার বলে দিলাম, কতবার বলে দিচ্ছি বল।
হ্যাপি বার্থডে। আসছি আসছি গো।
Tata
আর গিফটগুলো কেমন লেগেছে?
tata.
ভালো লেগেছে।
ওরে বাবা রে।
গাড়ি কোথায় আছে?
আবার দু মাস পর।
এই ফাঁকার মধ্যে তোমাদের আর যেতে হবে না, থাক।
Bye bye.
তোমাকে দেখে আমার ঠান্ডা লাগছে।
আমি এখন এরম হয়ে গেছি।
তুমি চার পাঁচটা পরে আছো মনে হয়, আমি একটা পরে আছি।
হ্যাঁ ভালো হয়েছে তোমার শরীর আর আমার শরীর, বয়স হয়ে গেছে আমার।
এ সে এখনো আসেনি,
আয় রে,
তার হ্যাপি ইয়ে এখনো শেষ হচ্ছে না, বাই বাই এখনো শেষ হচ্ছে না।
বাই বাই, এখনো শেষ হচ্ছে। বলছি আসতে হবে না তোমাদের।
ও এখন বলছে যে দু মাস পরে দেখা হবে, কোথায় না তিশার বিয়েতে।
হ্যাঁ এখানে গিয়ে বসো।
টাটা টাটা।
আসছি গো।
Tata tata.
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে লাইক করে নিও, ফলো করে নিও। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।